আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন থেকে আপনাদেরকে স্বাগতম। একটা রানিং প্রজেক্টে আমরা কিভাবে কাজ করি সেই কাজগুলো আজকে দেখতে পাবেন, কোনটা কত রেট সেগুলো জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। যারা ফ্ল্যাট করতেছেন, বাড়ি করতেছেন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো বিষয় হলো এই, এটা হচ্ছে সিএনসি কাটিং এর গেট, ফিনিশিং এর কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে। এটা আমরা হচ্ছে গর্জন প্লাই দিয়েছি আঠারো মিলি, আর সামনে দিয়ে হচ্ছে সিক্স মিলি দিয়েছি, মানে কাট কেটে কেটে হচ্ছে এটা রাউন্ড করতে হয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড, আর উপরে জিপসাম সিলিং। এই সিলিংটা দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ, এই ফাঁকা জায়গার মাপ নিব না, দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা রং লাইট বাদে, আর রং লাইট সহ তিনশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। এখানে ক্যাবিনেট হচ্ছে, ক্যাবিনেটে আমরা কিভাবে কি কি মালামাল দিয়েছি সেগুলো আপনারা জানতে পারবেন। সেটা হচ্ছে প্রথমে ব্যাক সাইডে আমরা ওয়াল সাইডে দিয়েছি থ্রি মিলি পিভিসি বোর্ড, তারপরে আমরা দিয়েছি সিক্স মিলি গর্জন প্লাই, তারপর আঠারো মিলি গর্জন প্লাই। এইভাবেই হচ্ছে ক্যাবিনেট করা। আর এইখানে দেখতে পাচ্ছেন ডিনার ওয়ার্গন করা আছে একটা। ডিনার ওয়ার্গনে কিন্তু আমরা সেম ভাবে এখানে হচ্ছে ডায়মন্ড কাটিং এর গ্লাস হবে, আর ব্যাক সাইড একবার ওয়াল সাইডে আমরা থ্রি মিলি পিভিসি, তারপরে সিক্স মিলি গর্জন প্লাই, তারপর আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে বডি করা হয়েছে। আর সামনের হচ্ছে আমরা আঠারো মিলি সেগুন প্লাই দিয়েছি। আর এখানে গ্লাস হবে এবং ব্যাক সাইড মিরর গ্লাস হবে, সবকিছু মিলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা আলমারি ডিজাইন এবং ড্রেসিং টেবিল সাথে, আর উপরে হচ্ছে বড় স্পেস করে দিয়েছে, এখানে লাগেজ এবং হচ্ছে ল্যাপ তোষক এগুলো রাখতে পারবে। আর হচ্ছে এখানে হচ্ছে ড্রেসিং টেবিল মিরর গ্লাস হবে, টেবিল বানিয়ে দিয়েছি বসার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কিচেন কেবিনেট। কিচেন কেবিনেটটা আমরা কি কি দিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে গ্লাস হবে, উপরে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য বড় স্পেস করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কাটলারি রাখার জন্য, মানে চামচ রাখার জন্য ট্রে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা প্লেট ট্রে, প্লেট থালা বাসন দিয়ে এখানে রাখবে, এটা অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর এখানে আরো এটা কি ফিটিং কমপ্লিট হয়েছে?
না।
আচ্ছা, এটা হচ্ছে এইভাবে টান দিলে চলে আসবে, ঠিক আছে, এরকম চলে আসবে। তো কমপ্লিট হলে আমরা একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ধরনের এসপিএল অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করবেন তারা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করতে পারবেন একদম প্রোফাইল হ্যান্ডেল দিয়ে। আর প্রোফাইল হ্যান্ডেল ছাড়া আপনারা যখন করবেন তখন করতে পারবেন আপনারা মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট, ষোলোশো সতেরোশো। এটা কি কি মালামাল দিয়ে ম্যাটেরিয়ালসের উপরে দাম কম বেশি হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সেগুন বোর্ডের আলমারি ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে মিডল বরাবর আমরা হচ্ছে ড্রেসিং টেবিল করে দিয়েছি, দুই পাশে আলমারি আর উপরে বড় ফ্রি স্পেস এখানে লাগেজ রাখার জন্য। আর এখানে আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ড্রয়ার করে দিয়েছি, যেখানে আপনার লন্ড্রি করা যে প্যান্ট গুলো এরকম নিচের দিকে ঝুলিয়ে রাখতে পারবে বা শাড়িগুলো এখানে ঝুলিয়ে রাখতে পারবে। এখানেও আমরা হ্যাঙ্গারিং সিস্টেম করে দিব। তো সবকিছু মিলে ইনশাল্লাহ খুব চমৎকার হবে। আর এটা হচ্ছে হাইড্রোলিক কবজা, অটো চলে যাবে, দেখতে পাচ্ছেন অটো বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হচ্ছে, এই দেখতে পাচ্ছেন বন্ধ হচ্ছে। তো আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর উপরে করা আছে বর্ডার ডিজাইন। এরকম বর্ডার করতে গেলে এক রুমে দশ বারো একটা রুমে ধরেন সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হবে, পাঁচ হাজার চারশো টাকা। ছোট কোনাটা হবে না, আর ছোট কোনা সহ এটা রুম যদি বড় হয় তাহলে দাম কম বেশি হতে পারে। তো এই কাজগুলো করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কাজ করে থাকি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কি কি কাজ করবেন হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন যে ভাই আমি আলমারি, ওয়াল শোকেস, আলমারি এগুলো করব, আপনি ডিজাইন পাঠান। তখন ডিজাইন পাঠাবো, প্রয়োজন আপনার বাসায় গিয়ে এরকম ওয়ালে মেজারমেন্ট নিব, তারপরে আপনাকে জানাই আসবো কত টাকা খরচ হবে। তারপরে ইনশাল্লাহ যদি রিজিক থাকে কাজ করবো। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।